যে Dawki river এদিক থেকে গেলাম, আর সুপারি বাগানের মধ্যে বসে ভাত খেয়ে নিচ্ছি, কারণ দেড়টা বাজে। তা কি আছে, এই যে পাঁপড় ভাজা, ভাত, দু পিস ছোট ছোট চিকেন এইরকম, এই যে এটা সয়াবিন, ছোট সয়াবিন, ডাল, এটা হচ্ছে লাউ, লাউয়ের ঘন্ট, আর ছোলা দিয়ে কিছু একটা শাক দিয়ে তরকারি, আর এই গন্ধরাজ লেবু, পেঁয়াজ। আর দিদিরা যেটা নিয়েছেন, দিদিরা ডিম নিয়েছেন, বাদ বাকি থালিটা সমান, শুধু ডিমটাই আলাদা। মাছ ওইদিকে, মাছের চেহারাটা তুলে দেখান, একশো আশির মাছ, এই যে মাছ, বাদ বাকি সবজি সেম।
একশো আশি।
আর এটা হচ্ছে চিকেন দুশো, ওদিকে ছোটবাবু দুশো নিয়ে বসেছে, আমি তার অপোজিটে দুশো নিয়ে বসেছি। এবারে খেয়ে দেখি টেস্ট কেমন। ভাত শক্ত হয়ে গেছে, একটু ডাল দিয়ে আর সয়াবিন দিয়ে খেয়ে দেখা যাক।
বাংলাদেশ থেকে মনে হচ্ছে পেঁয়াজ আসছে, জানেন তো? না এত পেঁয়াজ দেবে কেন?
টেস্ট এভারেজ, এখানে খাওয়া দাওয়া করতে পারেন। ওভারঅল এখানে বা বাইরে যা বুঝছি রেট এদের একটু বেশির দিকেই, সেই অনুযায়ী হয়তো খাবারের আপনার অনুভূতি আসবে না, তবে কিছু করার নেই, টুরিস্ট প্লেস। তবে মোটামুটি চালিয়ে নেওয়ার মতোই, খারাপ লাগবে না।
এই
লাঞ্চটা সেরে নিই, তারপরে দেখা হচ্ছে আবার অন্য প্লেসে গিয়ে।